আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম। আজকে আপনার জন্য নিয়ে এসেছি একটি tata intra v ten এই গাড়িটি। দেখুন গাড়িটি খুব সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি আমাদের কাছ থেকে নিতে পারবেন পাঁচ বছর মেয়াদি সুদবিহীন, যা এই গাড়িতে লাগবে না কোনো প্রকার সুদ। সুদমুক্ত গাড়ি নেওয়ার জন্য আজই যোগাযোগ করুন azrun trading, mobile college gate. ভিডিওর নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসতে পারবেন। দেখুন গাড়িটি খুব সুন্দর একটি গাড়ি, টাইগার বোর্ডের একটি গাড়ি করে দেওয়া হয়েছে কোম্পানি থেকে। Tata intra v ten. এই গাড়িটি কত টাকা ডাউন পেমেন্ট, কত টাকা কিস্তি সব বলে দিব ভিডিওর শেষে। ভিডিওটি দেখতে থাকুন, গাড়ির সম্পর্কে সব কিছু জানতে পারবেন। দেখুন গাড়িটি খুব বড়সড় একটি গ্লাস দেওয়া হয়েছে, যা আপনি দেখতে কোনো অসুবিধা হবে না সামনে। এই গাড়িটির লুক দেওয়া হয়েছে হুবহুব একদম টয়োটা কোম্পানির হাইস গাড়ির মতো, যা আপনার দেখতে একদম হাইস গাড়ি। এই গাড়িতে খুব বড়সড় একটি হেডলাইট দেওয়া হয়েছে, যা দিনকে রাতকে দিনে পরিণত করবে। দেখুন এই পাশের লাইটটিও সেম, একটি বড়সড় হেডলাইট দেওয়া হয়েছে। দেখুন ডেকোরেশনটি খুবই সুন্দর একটি ডেকোরেশন করা হয়েছে tata intra v ten। দেখুন গাড়িটি, এই গাড়িতে চারটি চাকাই দেওয়া হয়েছে একদম ব্র্যান্ড নিউ। দেখুন সামনের চাকাটি একদম ব্র্যান্ড নিউ চাকা। এই গাড়িতে দেওয়া হয়েছে ডাবল একটি চেসিস, যা আপনার অধিক পণ্য পরিবহন করতে পারবেন। এই গাড়িতে এক টন একটি গাড়ি, এই গাড়িতে আপনি অনায়াসে আড়াই থেকে তিন টন মাল নিয়ে সারা বাংলাদেশে পরিবহন করতে পারবেন। দেখুন পিছনের চাকাটিও আর্মি বিডের একটি চাকা, একদম ব্র্যান্ড নিউ। দেখুন বডিটা একদম টাইগার বডি, কোম্পানি থেকে করে দেওয়া খুব শক্ত একটি বডি, যা লম্বায় দেওয়া আছে সাড়ে আট ফিট এবং প্রস্থে আছে পাঁচ ফিট। দেখুন পিছনের সাইডটি খুবই শক্ত করে কিন্তু করে দেওয়া হয়েছে এই বডিটা, যা আপনার এক্সট্রা কোনো বডি লাগাতে হবে না। দেখুন পিছনে একটি স্পেয়ার চাকা দেওয়া আছে। এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই আপনাকে যোগাযোগ করতে হবে azrun trading. আমরাই দিয়ে আছি দিয়ে যাচ্ছি সুদবিহীন গাড়ি, যা পাঁচ বছর মেয়াদি। দেখুন চাকাটি একদম ব্র্যান্ড নিউ চাকা। দেখুন চেচিসটা, দেখুন ইঞ্জিনটা আপনাকে দেখাচ্ছি যে কতটা ফ্রেশ ইঞ্জিন।
দেখুন একদম ফ্রেশ একটি ইঞ্জিন দেওয়া আছে, আটশো সিসির একটি ইঞ্জিন এই গাড়িতে ইনস্টল করা আছে, যা আপনি পার লিটারে পনেরো থেকে ষোলো কিলোমিটার চালাতে পারবেন। দেখুন চাকাটি নতুন। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন azrun trading। সুদবিহীন গাড়ি নিতে হলে অবশ্যই আসতে হবে আমাদের কাছে। চলুন গাড়ির ভিতরটা একটু দেখাচ্ছি। খুব বড়সড় একটি কেবিন দেওয়া হয়েছে এই গাড়িতে। স্টিয়ারিংটা দেওয়া হয়েছে পাওয়ার স্টিয়ারিং। দেখুন সিটের সিটিং পজিশনটি, ড্রাইভার ভাইদের সাথে আরও দুই থেকে তিনজন অনায়াসে বসতে পারবেন। এই গাড়িতে ব্যবহার করা হয়েছে ডিজিটাল একটি মিটার। দেখুন একদম ফ্রেশ ডিজিটাল মিটার। এই গাড়িতে একটি ফ্যান দেওয়া আছে, যা আপনি ঘুরিয়ে চালাতে পারবেন। খুব বড়সড় একটি কেবিন দেওয়া হয়েছে এই গাড়িতে। আপনি আরামে সারা বাংলাদেশে পরিবহন নিয়ে যেতে পারবেন, কোনো ক্লান্তি লাগবে না। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন azrun trading। এই গাড়িগুলো মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। মাসে কিস্তি আসবে সাড়ে ষোলো হাজার টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সাড়ে ষোলো হাজার টাকা কিস্তিতে পাঁচ বছর মেয়াদি সুদমুক্ত গাড়ি নিতে হলে আজই যোগাযোগ করুন azrun trading mobile college গেটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।